হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকবে একদম ঈদের সামনে একদম অফারের একটা কালেকশন, খুবই একদম কম প্রাইসে থাকবে। দেখেন খুবই সুন্দর, একদম আনকমন কালেকশনগুলো একদম ঈদকে সামনে রেখে আমরা একদম নতুন নিয়ে নিয়ে আসছি। এগুলো খুবই সুন্দর দেখেন, একবারে ধামাকা একটা অফার থাকবে, মাত্র 120 টাকা গজ। এগুলো আপনার একদম খাট ডিজাইন দেখেন কত সুন্দর, একদম অল ওভার কাজ করা, হ্যাঁ খুবই ভারী কাজের
পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
খাট ডিজাইন তো খুবই গর্জিয়াস কাজই হয়। এগুলো দিয়ে আপনি সবকিছু তৈরি করতে পারেন। দাম থাকবে মাত্র 120 টাকা গজ। খুবই সুন্দর দেখেন, এগুলো 200-250 টাকা গজের কাপড় অনলি 120 টাকা গজে পেয়ে যাবেন। এই দেখেন, এগুলো আপনি 6 গজ নিলে শাড়ি তৈরি করতে পারবেন, শাড়ির জন্য সর্বোচ্চ ভালো হবে। 6 গজের শাড়ি খুবই সুন্দর। শাড়িতে 6 গজ, আপনি জামাতে করলে 2.5 গজ লাগবে, গাউনে 3.5 গজ, মানে সবকিছু তৈরি করতে পারবেন এই কালেকশনটা দিয়ে।
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারছেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
খুবই সুন্দর দেখেন, এই যে কালারগুলো দেখেন, এটা থাকতেছে আপনার দারচিনি কালারের ভিতর, খুবই সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
দেখেন,
যার যে কালারটা পছন্দ হবে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারবেন।
একবারে ধামাকা একটা অফার, মাথা নষ্ট অফার। দেখেন কত সুন্দর, কত ইউনিক, একদম মাত্র 120 টাকা গজ।
মাত্র দাম থাকছে কিন্তু 120 টাকা পার গজে। আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন
ঈদের আর বেশি সময় নাই, এই কারণে একবারে ধামাকা একটা অফার দিয়ে দিলাম। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, অনলি 3 দিনের জন্য এই অফারটা থাকবে। দেখেন খুবই সুন্দর, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, মাত্র 120।
120। মানে এত এত গর্জিয়াস অল ওভার কাজ করা কাপড় আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, তাই এই সুযোগটা কেউ মিস করবেন না।
কত সুন্দর। এই যে এখন যেগুলো দেখতেছেন এগুলো থাকবে মাত্র 100 টাকা গজ। একটা ভিডিওর মাঝে দুইটা কোয়ালিটি, আপনি 100 অর্থাৎ 120।
মানে 100 এবং 120,
খুবই সুন্দর দেখেন, সবগুলো কিন্তু একদম ভারী কাজ। এদের এটার ভিতরে আপনার পাল বসানো আছে, এটাও থাকবে মাত্র 100 টাকা গজ। খুবই সুন্দর দেখেন, যার যে কালার ভালো লাগবে, যে ডিজাইনটা চয়েস হয় একটু দ্রুত অর্ডার করতে হবে।
100 টাকা পার গজ।
এগুলো দামি কাপড়ের আমাদের টুকরা টুকরা করে পড়ে গেছে আর কি, এই কারণে এরকম একটা অফার দিয়ে দিলাম।
শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছু তৈরি করতে পারছেন আপনারা এই কাপড়গুলো দিয়ে।
খুবই সুন্দর দেখেন, 6 গজ নিলেই শাড়ি, হ্যাঁ আবার জামার ওনার জন্য নিতে পারবেন, জামাতে লাগবে 2.5 গজ, ওনাতে লাগবে 2.5 গজ।
শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
খুবই সুন্দর দেখেন, আপনি জামার ওনাতে 5 গজ নিলে জামার ওনা তৈরি করতে পারবেন। খুবই সুন্দর কালেকশনগুলো, একদম এগুলো 2.5 হাত বড় আছে, 3.5 হাত বড় আছে, খুবই সুন্দর দেখেন, মাত্র 100 টাকা গজ, খুবই গর্জিয়াস।
অনেক সুন্দর, অনলি 100।
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 100 টাকা গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
যে প্রথম যেগুলো দেখাইছি ওগুলো থাকতেছে 120 টাকা, আর এগুলো থাকতেছে 100 টাকা।
120 আর এখন 100 টাকা। 100 এবং 120-এ আজকে এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর,
খুবই সুন্দর দেখেন, খুবই ভারী কাজ, খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে। অল্প করে অল্প করে কিছু কাপড় আছে আমাদের, একদম সব এগুলো বাঁচে কিন্তু একদম টুকরা পড়ছে আর কি, সব দামি দামি কাপড়ের। খুবই সুন্দর,
অনেক সুন্দর।
কত গর্জিয়াস দেখেন, একদম ভারী কাজ।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন, কারণ এত কমে পেয়ে যাচ্ছেন।
দেখেন এগুলোতে পাল বসানো আছে,
এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে, ফলসের গজ 100,
মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 100 টাকা গজ। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
ফলসের গজ তো 100 ভাইয়া, তাই না?
যে ফলসের গজে থাকতেছে 100 টাকা, একদম গেলে যেটা ভালোটা।
ফলসের গজটাও কিন্তু থাকবে 100 টাকা।
যার যে কালারটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে, ভুল করবেন না, খুবই দ্রুত অর্ডার করবেন। অল্প কিছু কালেকশন আছে দেখেন, যে কালারটা চয়েস হয় সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। খুবই সুন্দর, মাত্র 100। দেখেন কত সুন্দর সুন্দর কাজ আছে, কত সুন্দর সুন্দর কালার, যার যে কালারটা ভালো লাগে।
যেটা এটা দিয়ে আপনারা গাউন করেন, শাড়ি করেন, যা ইচ্ছা সবই করতে পারেন।
গাউন, হ্যাঁ, শাড়ি, সাররা, গাররা, লেহেঙ্গা, কামিজ,
অনেকগুলো কালেকশন আছে যেটা হচ্ছে শাড়ি হবে না, আবার অনেকগুলো আছে আপনারা কেটেও নিতে পারবেন, কারণ এগুলো হচ্ছে পরিমাণে কম থাকার কারণেই কিন্তু দামটা ভাইয়ারা এত কমিয়ে দিছে, মাত্র 100 টাকা গজ।
জি খুবই সুন্দর দেখেন, একবার অফার মূল্য মাত্র 100 টাকা গজে। এত এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন ঈদের সামনে, তাও অবিশ্বাস্য একটা অফার।
Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।